পরীক্ষা হয় না, পরীক্ষা পরীক্ষা এক্সাম হলে গিয়ে অনেকে দেখবেন এদিক ওদিক খোঁজাখুঁজি করে। কারা খোঁজাখুঁজি করে? যারা পড়ে যায়নি। অনেক দেখবেন মাথা গুঁজে লিখেই যাচ্ছে, লিখে পাশে কি লিখছে বলদিন অত। দু ধরনের, একদল পেছন দিকে তাকে খোঁজাখুঁজি করে, আর একদল লিখেই যায় লিখেই যায়। কারা লিখে যায়? যারা মেহনত করে। হ্যাঁ, ই হই হই করে ঘুরেছে, পাবজি খেলেছে, মোবাইল ঘেটেছে, আর হলে যে খুঁজে পাচ্ছে না কী হয়, কী হলো কী হলো এক্সাম হলে গিয়ে। হ্যাঁ, এর মেহনত কম, ওখানে কি কষ্ট, আর এর মেহনত বেশি, ওখানে আরাম। আর যখন রেজাল্ট হাতে পেয়ে যাবে, খুশি আর খুশি, হুম, খুশি আর খুশি। হ্যাঁ, পরীক্ষা অনেক দিন ধরে হয়, রেজাল্ট আউট একদিন। পরীক্ষা অনেক দিন ধরে, যা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ক্লাস থ্রি ফোর ফাইভ, দশ দিন পনেরো দিন কুড়ি দিন এক মাস ধরে পরীক্ষাই হচ্ছে। কি পরীক্ষা দিচ্ছে অত, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর যখন রেজাল্ট আউট, আবার লোক জানেও নে, যখন পরীক্ষা তখন জানে না যে কবে বেরোবে। হঠাৎ করে খবর বেরোলো যে পনেরো দিন পর কি তিন দিন পর রেজাল্ট আউট হবে। পেপারে বেরিয়ে গেল, তাড়াতাড়ি করে সব অ্যাডমিট কার্ড নিয়ে ইন্টারনেটে সব সার্চ করতে আরম্ভ করে গুগলে গিয়ে রেজাল্ট আউট হয়ে গেল। যখন রেজাল্ট আউট হয়ে গেল, কিছু লোকের মুখটা খুশি হয়ে গেল, আর কিছু লোকের মাথা ফ্যাট হয়ে গেল। জীবন পরীক্ষা অনেক দিন ধরে, জীবন কত, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, এ গোটা জীবন কি বলেন পরীক্ষা। আর রেজাল্ট আউট হবে একদিন, একদিন। কবরে যাওয়ার সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবে। কবরে যাবে, রেজাল্ট আউট হয়ে গেল, রেজাল্ট আউট হয়ে গেল। মুসলমান মেহনত করে, মেহনত করে। দুশো জন, তিনশো জন, পাঁচশো জন, আবার বড় বড়, যেমন বড় বড় সব পরীক্ষা আছে, এসএসসি পরীক্ষা, এমএসসি পরীক্ষা, হেন তেন টেট পরীক্ষা, লক্ষ লক্ষ ছেলে, তাদের মধ্যে মেহনত করে ফার্স্ট হয় না, হয় না বলে? তাদের মধ্যে ফার্স্ট হয় না, হয় তাদের মধ্যে ফার্স্ট। আমার দাদুজান ছোট হুজুর পীর কেবলা, এখানে মুরব্বীরা বসে, ছোট হুজুর দাদুজান হুজুর, হ্যাঁ আমি বলি না বেশি, কেন বলে ওই নিজের ঘরের কথা বলছে, তবে আল্লাহ নিজে অলিদের কথা কোরআনে বলেছে। বানি ইসরায়েলের অলি আসাবে কাফের কথা বলেছে না বলেন? হ্যাঁ, আসাবের কাফের কথা বলেছে না বলেন? তা বানি ইসরায়েলের জামানা আসাবের কাফের কথা আল্লাহ পাক বলেছে, আমি বলবো না অলিদের কথা? হ্যাঁ, কথা বলার দরকার আছে না? তো আমার দাদাজান ছোট গেল, এন্তেকাল যখন হয়, এই ঘরের কথা তো, এন্তেকাল যখন হয় হঠাৎ করে বললেন ওয়ালাইকুম আসসালাম, জান্নাত জান্নাত জান্নাত।
ওয়ালাইকুম আসসালাম জান্নাত। সব এই সেই সাথী সঙ্গীরা সব বাচ্চা কান্তা কান্নাকাটি শুরু করেছে। ওর মধ্যে আবার এক খবর কাঁদুনি, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, কাঁদছো কেন, চুপ। পরে খবর নিয়ে দেখা যাচ্ছে, হাদিস পাকের মধ্যে পাওয়া যাচ্ছে যে আল্লাহর নেক বান্দাদের যখন রূহ কবজ করতে আসে, মালাইকা ফেরেশতারা এসে সালাম দেয়, এই আল্লাহর বান্দা আসসালামু আলাইকুম, সালামের উত্তর ওয়ালাইকুম আসসালাম বলে সালামের জবাব বান্দারা দেয়। আর শুধু জবাব দেয় তা নয়, আল্লাহর হুকুমে এন্তেকালের আগে আল্লাহর জান্নাত খুলে বান্দাকে জান্নাত দেয়, বলে দেখো ওই জান্নাত, ওটা তোমার ঠিকানা, ওখানে তোমার জায়গা হবে। এমন মেহনত করেন, এমন মেহনত করেন যে মরার আগেই যেন আল্লাহ জান্নাত দেখিয়ে দেন, মরার আগেই যেন হুজুর পাকের একবার দিদার হয়ে যায়। যদি একবার হুজুর দেখতে পেয়ে যাও, আল্লাহ জাহান্নার আগুন হারাম করে দেবে। হুজুর পাকের যেন দিদার, মেহনত করতে হবে, মেহনত করে। হ্যাঁ, এ আল্লাহ কেন দেখা হচ্ছে না, কেন হচ্ছে না, কেন হচ্ছে বলেন, কথা বুঝতে পেরেছেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এটা সত্য, অমর সত্য, চির সত্য। আমার আল্লাহ পাক আমাদের দুটো জীবন কাটিয়ে দিয়েছে, আলামে এলেম পার করে দিয়ে চলে এসেছি, আলামে আরওয়া, যেখানে আমাদের রুহগুলো ছিল, যেখানে আমাদের রুহগুলো ছিল। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক বলছেন পেটের ভিতরে তোমরা তো নুতফা ফেলে দাও, তোমরা তো নুতফা ফেলে দাও, তোমরা তো এক ফোঁটা পানি ফেলে দাও, ওই এক ফোঁটা পানি থেকে বাচ্চা কে বানায়, কে বাচ্চা তৈরি করে? তোমরা তো পানি ফেলে দাও, বাচ্চাটা কে তৈরি করে? বাচ্চা আমি আল্লাহ তৈরি করে। এ নবীর উম্মত উম্মতিরা, কে মায়ের পেটের মধ্যে অত সুন্দর সকাল দান করে? আল্লাহ বলে আমি দান করি। এ মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক সিস্টেম তৈরি করেছে, পুরুষের সিদ্ধার ভিতর থেকে এক ফোঁটা পানি, মায়েদের পাঁজরের ভিতর থেকে এক ফোঁটা পানি, দুটো পানি মিশ্রণ হয়ে গেল, দুটো পানি মিশ্রণে নতুন একটা পানি তৈরি হলো, যার নাম হলো নুতফা। ওই নুতফা, ওই নুতফা থেকে আলাকা, আলাকা থেকে লুথরা, লুথরা থেকে হাড় হাড্ডি, তারপরে আমার চামড়ার পোশাক পরিয়ে আমার আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়ে দিলেন। এই যে নুতফা ফেললো, ওই নুতফা থেকে আলাকা হলো, গোস্তের টুকরা হলো, ওর মধ্যে যে রুটা এলো, ওই রু কোথা থেকে এলো? ওই রু আলামে আরোয়া থেকে এলো। জেসেম মরে যায়, রু কোনোদিন মরে না, জেসেম মরে যায়, রু কোনোদিন মরে না। রু এলো, জেসেমের মধ্যে ঢুকলো, জেসেম বড় হতে আরম্ভ হয়ে গেল, চোখের জায়গায় চোখ, হাতের জায়গায় সুন্দর সৃষ্টি করে দুনিয়া আল্লাহ পাঠিয়ে দিলেন। ওই বাচ্চা দুনিয়া এলো, যার হাঁটার শক্তি নেই, যার খাওয়ার শক্তি নেই, দেখার শক্তি নেই, চলাফেরার শক্তি নেই, কথা বলার শক্তি নেই, আল্লাহ তারা পায়ে জোর দিল, হাতে জোর দিল, আস্তে আস্তে বড় করে দিল, তাকে আমার আল্লাহ পাক শক্তিশালী করে দিল। যখনই শক্তিশালী হয়ে গেল, ওই বান্দা আল্লাহর দিকে তাকিয়ে বলে, কে আল্লাহ? আমি আল্লাহ জানি না, আল্লাহ চিনি না, কেন আল্লাহর ইবাদত করতে হবে? কি হবে নামাজ পড়ে, কি হবে যাকাত দিয়ে, কি হবে আল্লাহর হুকুম মেনে, সব কথা বাদ দাও, ছেড়ে দাও, হান্নায় তান্নায়। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ দেখেন কত মহব্বত করে তৈরি করলো, আর বান্দা আল্লাহর নাফরমানি করতে আরম্ভ করলো। ওই জন্যই তো আল্লাহ বলছে কাইফা তাকফুরুনা বিল্লাহে, কেমন করে তোমরা আমার নাফরমানি করতে পারো, কেমন করে তোমরা আমার নাফরমানি করো। যখন বান্দা নামাজ কাজা করে আল্লাহ বলে কাইফা তাকফুরুনা বিল্লাহে, চিন্তা করবো সুম্মা ইলাইহি তুরজাউন, তোমার হবে, আমার কাছে হাজিরি দিতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে। তাই বলি মুসলমান, মেহনত মুজাহাদা করো, আল্লাহর সামনে হাজিরি দিতে হবে, সামনে দাঁড়াতে হবে, এই খেয়াল রেখে মেহনত করো। যত বেশি মেহনত করবে আমার আল্লাহ আখিরাতে তোমার মর্যাদাকে তত বড় করে দেবে। বলে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মেহনত করতে হবে। রাজি আছেন? হ্যাঁ হ্যাঁ। যিনি চলে গেলেন তিনার লেগে দোয়া। মুরব্বীর বাপ চলে গেলেন, হ্যাঁ, মাঝি চলে গেলেন, হ্যাঁ, তারপরে বড় ভাবি চলে গেলেন, ভাইপো চলে গেলেন, আমিন, আরো সব এখানে বাপ মা হারিয়ে সব মুরব্বীরা বসে আছেন না নেই? হ্যাঁ, সব চলে গেলেন। যিনারা চলে গেলেন তিনাদের লেগে কি করব? জোরে বলেন, দোয়া। আবার সবাইয়ের লেগে দোয়ার দরকার তা নয়। মুর্দাদের দুটো ভাগ, মুর্দাদের কটা ভাগ? হ্যাঁ, একদল যারা মেহনত কমতি করে মরেছে তাদের লেগে দোয়া, আর যারা মেহনত করে মরেছে আবু বকর সিদ্দিক ওমরে ফারুকের লেগে দোয়ার দরকার নেই। হ্যাঁ, কেউ যদি বলে ওমর ফারুক হুজুরের নওজুবিল্লাহ, হ্যাঁ আল্লাহ মাফ করে, এ এ এ বিয়াদব, তুই কাকে বলছিস? ওমরে ফারুকের জবান দিয়ে তো আল্লাহ বলে। হুজুর বলছে ওমরে ফারুক যেদিক দিয়ে যায় শয়তান রাস্তা পাল্টে যায়। আবু বকর সিদ্দিক কি বলছি, আবু বকর সিদ্দিককে তো আল্লাহ সালাম দিয়েছে। খাদিজা হুজুর কি বলছে? খাদিজা হুজুরকে তো রাসূলুল্লাহ আল্লাহ সালাম দিয়েছে। হ্যাঁ, হযরত জিবরাইল সালাম রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা হুজুরকে আল্লাহ সালাম পাঠিয়েছে। বলে খাদিজা তুই খুশনসিব, আল্লাহ তোকে সালাম পাঠিয়েছে। হ্যাঁ খাদিজা তোমাকে আল্লাহ, খাদিজা বলে ইয়া রাসূলুল্লাহ আমি জানিনি, আল্লাহ সালামের জবাব কি করে দেবো, এই আমার জানা নেই, আপনি আমার তরফ থেকে দিয়ে দেন। আল্লাহ সালামের জবাব কি করে দেবে বলেন? এবার মাথায় কাজ করবে? আল্লাহ সালাম পাঠিয়েছে, সালামের জবাব আছে না নেই? হ্যাঁ, বলে হুজুর আপনি দেন। যাকে আল্লাহ সালাম দেয় তার লেগে ভয় আছে? হ্যাঁ। অনেকে দেখেন একটা ওয়াজ করে, ফাতেমা হুজুরকে কবর ছাড়বে না, এরকম একটা ওয়াজ করে না করে? হ্যাঁ, মুখ সামলে কথা বলো, তোমার মায়ের কথা হচ্ছে না, তোমার বোনের কথা হচ্ছে না, এ রসুলের বেটি ফাতেমার কথা হচ্ছে। হ্যাঁ, তাইয়্যেবা তাহেরা জাহেরা সৈয়দার কথা হচ্ছে, খুব সাবধান। হ্যাঁ, রসুলের কলিজার টুকরা সৈয়দাতুন নিসা মিন আহলিল জান্নাত, হ্যাঁ সমস্ত জান্নাতি রমণীদের সরদারনি ফাতেমাতু জাহরার কথা হচ্ছে, খুব সাবধান।
হাদিসটা যে বলে, আমি হাদিসটা খুঁজে পাই না, আমি অনেক মুলি সাহেবকে জিজ্ঞাসা করেছি, আপনারা পেলে বলবেন তোমাকে। একটা হাদিস বলে না যে আলী হুজুর বললে কবর সাবধান বেটি ফাতেমা যাচ্ছে, আর কবর জবাব দিয়ে বললে আমি বেটি ফাতেমা ফাতেমা চিনিনি, বলে বলেছে একটা কথা আছে না, এই হাদিসটা কোথা পেয়েছেন আমাকে দেখাবেন তো? মাথায় ঢুকছে? হ্যাঁ, এসব ওয়াহাবিদের চক্রান্ত, ওয়াহাবিদের চক্রান্ত। ওয়াহাবিরা মানুষের অন্তর থেকে, দিল থেকে হুজুরের মহব্বত বের করে নিতে চায়, কারণ তারা চক্রান্ত করে বুঝতে পেরেছে, তারা পড়ালেখা করে ধরতে পেরেছে যে রসুলের মহব্বত যদি বেরিয়ে যায় ইমান এমনি বেরিয়ে যাবে। হ্যাঁ, হুজুরের না থাকলে ইমান থাকবে না, দিলে হুজুর না থাকলে ইমান থাকবে, আর হুজুর যদি না থাকে, ইমান যদি না থাকে, তার নামাজ কাজে আসবে না, রোজাও কাজে আসবে, কিচ্ছুই কাজে আসবে, বেকার হয়ে যাবে। মুসলমান কিছু কিছু লোক আছে তাদের লেগে দোয়া চাইতে হয়। হ্যাঁ, এই আমাদের মুরব্বীরা চলে গেলেন, এই পাড়ার চাচা দোয়া, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ কবর জান্নাত করেন, জান্নাত। হুজুর শিখিয়েছে, হুজুর দোয়া চাওয়া শিখিয়েছে, দোয়া চাইতে। এই বাপ মায়ের লেগে দোয়া চাইছে, বাপ মায়ের লেগে দোয়া চাইছে না চাই না? দোয়া চাইছে, হুজুর শিখিয়েছে, দোয়া চাইতে। অনেকে আবার বলে এইসব সবরেশনি কোথা থেকে পেয়েছে, দোয়া কোথা থেকে, ফতোয়া দেয় না দেয় না? এখন তো ফতোয়া দেওয়ার লোক কম নেই। হ্যাঁ, আল্লাহ নিজে বলছে রব্বের হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এ ছেলেরা বাপ মায়ের লেগে দোয়া চাও। এই যে মুরব্বী এই যে ওয়াজের মজলিস করেছে, আল্লাহর হুকুম পালন করেছে। যেমন নামাজ আল্লাহর হুকুম, দাড়ি আল্লাহর হুকুম, হজ যাকাত আল্লাহর হুকুম, বাপ মায়ের লেগে দোয়ার মজলিস করা আল্লাহর হুকুম। কোনো আলেমের ঘাড়ে মাজাল থাকলে আমার ফতোয়া কেটে দিই। অনেকে আবার আছে তারা বলে রসুলুল্লাহ আব্বা আম্মা মোমেন ছিল না। শুনছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, ফতোয়া আছে, দলিল আছে, অনেক কিছু। আমি শুধু কালকে রাত্রে চিন্তা করছিলাম, মাথার মধ্যে ঢুকছিল, কেন ঢুকছিল? তো আম্মা আমেনা হুজুরের মাজার জিয়ারত করতে দেয়নি আরব গভর্নমেন্ট। কি আমেনা হুজুরের মাজার জিয়ারত করতে দেয়নি ওই ওহাবিরা। কেন জিয়ারত বলে? বলে আম্মা আমেনা মুসলমান ছিল না। মাথায় ঢুকছে? আচ্ছা বলেন তো, রাব্বের হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এটা প্রথমে কে বলল? যদি বলেন, কুদরতি অবস্থায় কে বলল?
আল্লাহ,
ওই কথা কে নিয়ে এলো?
রসুল, জিবরাইল।
জিবরাইল সালাম নিয়ে এলো। ওই কথা কার দিলে হলো? হ্যাঁ, ওই কথা আল্লাহ রসুলের দিলে নাজেল, ওহি জুবান দিয়ে বেরোয়নি, ওহি দিলে নাজেল হয়।
দিলে। আর ওই জুবান দিয়ে কার কথা, ওই কথাটা কে বের করলো? হুজুর পাক। প্রথম রব্বের হামহুমা কে বলেছে?
আল্লাহ।
তারপরে কে শুনেছে? কে নিয়ে এসেছে? তারপরে কার দিলে নাজেল হয়েছে? কে বলেছে? রসুলুল্লাহ আল্লাহর কাছে রব্বের হামহুমা কামা রব্বে আনিস সাগিরা বলেছে না বলেন? তা যদি মোমেন না হতো দোয়া চাইতো? বাপ মায়ের লেগে দোয়া চাওয়া যাবে? হ্যাঁ, যদি মোমেন না হয় দোয়া চাওয়া যাবে না।
যে না,
কাফেরদের লেগে দোয়া আছে নাকি?
যে না,
যারা ইসলাম থেকে বেরিয়ে গেলে তাহলে তাহলে লেগে কোনো দোয়া আছে না।
যে না,
ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা, আবাদা বলা নিষেধ আছে। ফিহা আল্লাহর হুকুম, আল্লাহর উপরে ছেড়ে দাও, জাহান্নামে যাবে। কথা বলার উদ্দেশ্য হচ্ছে কিছু কিছু লোক আছে তাদের লেগে দোয়া চাইতে হয়, আর কিছু কিছু লোক আছে তাদের লেগে দোয়া চাই, কিন্তু আমাদের মাই মুরব্বীদের লেগে দোয়া চাইতে হয়। কথা হচ্ছে বেশি বেশি করে মাই মুরব্বীদের জন্য দোয়া চাইবেন, দোয়া চাইবেন। আর এবার আমাদের যাওয়ার পালা, নিজেকেও তৈরি করে, রেডি করে। হ্যাঁ, একটা সময় এসে যাবে সব ভুলে যাবে, ভুলে যাবে। আপনি চিন্তা করেন না, এখানে অনেক ছেলে বসে আছে দাদুর বাপের নাম জানেন, পরদাদু মানে তোমার দাদুর বাপ মানে তোমার মুরব্বীর দাদু, অনেক ছেলে আছে জানে না।
যে
কথা সত্য না মিথ্যে বলেন? হ্যাঁ। তা আপনিও নাতিপুতা রেখেছেন, আপনিও ছেলে পুলের বাপ, আপনি মরে যাবেন, আপনার ছেলের ছেলে হবে, আপনাকে ভুলে যাবে। এ তো সিস্টেম হয়ে চলে আসছে। মেহনত মুজাহাদা করেন, আমার আল্লাহ তোমাকে ভুলবে না, ঠিক সময়ে সময়ে কবরে আখেরাতে জান্নাতের খাবার সরবরাহ করবে, আল্লাহ জান্নাতের খাবার খাওয়াবে। বলেন ইনশাআল্লাহ। মেহনত মুজাহাদা করেন। হ্যাঁ, পাঁচটা জীবন আলামে এলেম পার করেছি, আলামে আরোয়া পার করেছি, আলামে দুনিয়ায় আছে, আলামে বারজাক, আলামে উকবা। আলামে এলেম অনন্তকালের, আলামে উকবা এটাও অনন্তকালের, আলামে আরোয়া কোটি কোটি বছর, লক্ষ লক্ষ বছর আল্লাহ জানে।
যে
আলামে বারজাক কত বছর কবরে থাকতে হবে এ কে জানে?
আল্লাহ
আল্লাহ জানে। তাহলে এই দুটো, এই দুটো অনন্তকাল, অনন্তকাল, কোটি কোটি বছর, কোটি কোটি বছর, মাঝখানে এই জীবন কিসের জীবন?
দুনিয়া
দুনিয়ার জীবন। এই দুনিয়ার জীবনটা ক বছরে?
ষাট সত্তর
ষাট সত্তর অ্যাভারেজ, হ্যাঁ ষাট সত্তর। একটা প্রতিবেদন বেরিয়েছিল কতদিন আগে, হ্যাঁ, যে এখন সারা পৃথিবীর মানুষ ওই সবচেয়ে বেশি মরে ওই ষাট থেকে পঁয়ষট্টি এর মধ্যে, পঞ্চাশ পঁয়ষট্টির মধ্যে লোক মরে যায়। এটা গড় অ্যাভারেজ হয়ে গেছে। হ্যাঁ, গড় অ্যাভারেজ। তাহলে এই যে এই দুনিয়ার জীবন পঁয়ষট্টি বছর, সত্তর বছর, এইটা অনেক, এইটা অনেক, এইটা অনেক, এটা অনেক, সবচেয়ে কম দুনিয়ার জীবন। আর এখানেই আমরা ব্যস্ত হয়ে গুলিয়ে গেছে, মাথা গুলিয়ে গেছে। মুসলমান, আল্লাহ নিজে কোরআনে বলছে, যখন আল্লাহ পাকের বান্দা দেখরে কিয়ামতে আল্লাহ বলে জাহান্নামে যাও, বান্দারা বেজার হয়ে যাবে, ব্যতিব্যস্ত হয়ে যাবে, বেজার হয়ে যাবে। আল্লাহ এই সময় মালাইকা ফেরেশতা দিয়ে বলে, মালাইকা ফেরেশতা বলে, এ মালাইকা ফেরেশতা বলবে, এ বান্দা, দুনিয়ায় যখন তোমরা আল্লাহর হুকুম অমান্য করতে, আজকে যেমন তোমরা বেজার হয়ে গেছো, তোমার হুকুম অমান্য যখন করতে আমার আল্লাহ ওই রকম বেজার হয়ে যেত যেমন এখন তোমরা বেজার হয়ে গেছো। বুঝতে পারছেন? আল্লাহ বলছে দাঁড়িয়ে রাখো, তুমি দাড়ি চাষছো, তুমি কিয়ামতের ময়দানে যাবে, আল্লাহ বলে জাহান্নামে যাও। তো যখন জাহান্নাম শুনবে তোমার কি কষ্ট হবে না?
জি।
তুমি তো ব্যতিব্যস্ত হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। ফেরেশতা বলছে আজকে যেমন তোমার কষ্ট হচ্ছে, তুমি যখন দুনিয়াতে আল্লাহর হুকুম অমান্য করতে, আমার আল্লাহর আল্লাহকে তো কষ্ট দেওয়া যায়নি, আল্লাহ বেজার হয়ে যেতেন যেমন তুমি আজকে বেজার হয়ে গেছো।
কষ্ট।
মুসলমান মেহনত করেন, মুজাহাদা করেন, খুব মেহনত মুজাহাদা করেন, আল্লাহর হুকুমগুলো মানেন, আল্লাহর হুকুম অনুযায়ী চলাফেরা করেন, বলেন ইনশাআল্লাহ।